রাঙাকে ছদ্মবেশী নার্স আর ডাক্তাররা তার কেবিন থেকে মানসিক হাসপাতালে নিয়ে আসলে একলব্য রাঙাকে খুঁজতে খুঁজতে চলে আসে সেই হাসপাতালে, আর পুলিশ নিয়ে এসে ওদেরকে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা সুস্থ আছে বলে দেওয়ায় একলব্য তার মার পাঞ্চারিকে নিয়ে বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করে। এইদিকে রাঙার কেবিনের সেই নার্সটা যখনই রাঙার কাছে আসতে থাকে তখন সেখানে ওয়ার্ড বয়ের ছদ্মবেশে লোকটা বলতে লাগলো, দিদি আপনি এখন যাবেন না, রুমটা পরিষ্কার করা হচ্ছে। তখন ওই নার্সটা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি দশ পনেরো মিনিট পর আসছি। এইদিকে ভিতরে অনেকগুলি নার্স এবং ওয়ার্ড বয়ের ছদ্মবেশে ওরা কি রাঙাকে সেখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে থাকে। আর বাইরে থাকা সে পাহারাদার ওয়ার্ড বয়টি বলতে লাগলো তাড়াতাড়ি যেন করে। অন্যদিকে যখনই একলব্য তার মা আর পাঞ্চারিকে নিয়ে গাড়ির উঠতে উঠতে যাবে তখনই হঠাৎ করে একলব্যের মনে পড়ে যায় যে ঠাকুরের পুজোর ফুলটা তা রাঙার মাথায় ছোঁয়ানি হয়নি। এদিকে রাঙাকে তো নিয়ে ওরা যখনই বেরিয়ে যেতে যাবে তখন বলতে লাগলো, খুব তাড়াতাড়ি করো কাজটা, না হলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। রাঙা তখন তো কিছু বলতে পারে না, কারণ রাঙার অবস্থা তখনও কিন্তু খুব খারাপ। আর একলব্যের মা তখন বলতে লাগলো, যা আকু তুই গিয়ে মাথায় ফুলটা ছুঁয়ে দিয়ে আয়। আর তখন একলব্য বলতে লাগলো, ঠিক আছে মা, তোমরা বাইরে অপেক্ষা করো, আমি গিয়ে ফুলটা ছুঁয়ে দিয়ে আসছি। এই বলে যখনই একলব্য ফুলটা ছুঁয়াতে যাবে তখনই বাইরে সে ডাক্তারের ছদ্মবেশে অ্যাম্বুলেন্সে বসে থাকা গুন্ডাটা ভিতরের ওদের বলতে লাগলো, সাবধানে তাড়াতাড়ি করে নিয়ে এসো, না হলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। আর একলব্য চলে যাওয়ার পরে একলব্যের মা বলতে লাগলো, আমার আক্কুটা না রাঙাকে ধীরে ধীরে খুব ও ভালোবাসে ফেলেছে, আমার মনে হচ্ছে ও আর রাঙার মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হবে, দেখবি ওরা দুজন একে অপরকে খুব ভালোবাসবে। পাঞ্জারি তখন খুব খুশি হয় তার মায়ের কথা শুনে। এরপরে বলতে লাগলো, আমি আজকে আকুকে অনেক কথা বলে ফেলেছি, কিন্তু কি করব, আমি চাই আমার রাঙা যেন খুব সুখে থাকে, ভালো থাকে। এদিকে যখন একলব্য তার রাঙার কেবিনের দিকে যেতে লাগলো তখন হঠাৎ করে দেখতে পায় কতগুলি নার্স আর ওয়ার্ড বয়রা মিলে একটা রুগীকে নিয়ে যাচ্ছে। আর ওকে দেখার সাথে সাথে ওর মুখটাও কিন্তু ওরা ঢেকে দেয়, কিন্তু একলব্য কিছুতে জানতে পারলো না এটাই রাঙা। একলব্য কিন্তু ওর দিকে তাকিয়েও ছিল, কিন্তু ও বুঝতে পারেনি, কারণ ও তো দেখতে পায়নি। তারপর একলব্য রাঙার কেবিনের দিকে চলে যেতে লাগলো। এদিকে ওরা তাড়াহুড়ো করে বাইরে বের করে নিয়ে আসে। আর বাইরে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে যখন ওরা ওকে তুলতে যাবে তখন কিন্তু রাঙার মা আর পাঞ্চারি সেখানে দাঁড়িয়েছিল। আর ওদেরকে দেখে ওরা থমকে দাঁড়িয়ে পড়ে, কিন্তু ওরাও বুঝতে পারেনি এটাই রাঙা। কিন্তু রাঙার মুখে তখনও কাপড়টা ছিল না। তাড়াতাড়ি করে এক পাঞ্চারি আর সেই একলব্যর মায়ের সামনে কিন্তু রাঙাকে অ্যাম্বুলেন্সে তুলে ফেলে। এইদিকে রাঙা সেই নার্সটার মুখোমুখি হলে নার্সটা তখন বলতে লাগলো, কি একলব্য বাবু আপনারা এখনও বাড়ি যাননি? একলব্য তখন বলতে লাগলো, আরে রাঙামতির জন্য আমি না ঠাকুর পুজো দিয়েছিলাম, একটা ফুল ওর মাথায় ছোঁয়াবো ভেবেছিলাম, কিন্তু সেটা ছোঁয়াতে পারিনি, তাই সেটা ছোঁয়ানোর জন্য ফিরে এসেছি। তখন নার্সটা বলতে লাগলো, ঠিক আছে ফুলটা আমাকে দিয়ে দিন, আমি ছুঁইয়ে দেবো।
এই বলে ফুলটা নার্সের হাতে দিয়ে একলব্য বলতে লাগলো, তাহলে আমরা এবার আসি। এইদিকে নার্স তখন মনে মনে বলতে লাগলো, এত একটা ভালো স্বামী পেয়েছে রাঙ্গামতি, কি যত্ন করে। এদিকে রাঙাকে অ্যাম্বুলেন্সে তুলে যখনই অ্যাম্বুলেন্সটা নিয়ে যাচ্ছিল তখনও কিন্তু দাঁড়িয়েছিল পাঞ্চারি আর একলব্যের মা। ওরা কিন্তু তখনও টের পায়নি যে রাঙাকে সেই অ্যাম্বুলেন্সে করে তারা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। অন্যদিকে একলব্য চলে আসলে একলব্যের মা তখন বলতে লাগলো, কিরে ফুলটা ছুঁয়েছিস? একলব্য তখন বলতে লাগলো, মা আমি নার্সকে দিয়ে এসেছি, চলো তাহলে এবার আমরা বাড়ি ফিরে যাই। তখন একলব্যের মা একলব্যের গালে হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো, আমার আক্কুটা না অনেক ভালো ছেলে, অনেক ভালো ছেলে, চল এবার তাহলে আমরা বাড়ি ফিরে যাই। এদিকে বাড়িতে নবারণবাবু খুব টেনশন করতে থাকে। কৃষ্ণা তখন বলতে লাগলো, দাদা তুমি এত টেনশন করছো কেন, কেন এত টেনশন করছো, বলেছে তো রাঙামতি ভালো আছে। তখন নবারণবাবু বলতে লাগলো, আমি রাঙার জন্য টেনশন করছি না, আমি করছি ওই বৃন্দার জন্য। ও নাকি রেল স্টেশনে বসে ভিক্ষা করছে, ছি, লোকজন ওকে তো চিনেই ফেলেছে। এবার আমি যদি কালকে বাড়ি থেকে বের হই তাহলে আমার সম্মানটা কোথায় যাবে একবার ভাবতে পেরেছিস? তখনই সভ্য কোলে করে বৃন্দাকে বাড়িতে নিয়ে আসে। আর ওকে দেখে তখন কৃষ্ণা বলতে লাগলো, এটা বৃন্দা, বৃন্দার কি অবস্থা হয়েছে? সভ্য তখন বলতে লাগলো, ওকে ও সোফার মধ্যে বসিয়ে দাও। তখন একলব্যের বাবা বলতে লাগলো, ওর চোখ মুখে জল ছিটিয়ে দাও। এইদিকে সাত্যকি তো বুঝতে পারছে বৃন্দার এটা পুরোটাই একটা নাটক। সাত্যকি তখন বলতে লাগলো, বড় বৌদি বাড়িতে এসেও নাটক করছে। এইদিকে সভ্য বারবার বলতে লাগলো, এই এই বৃন্দা দেখো তোমার আর ভয় নেই, তোমাকে আমরা বাড়িতে নিয়ে এসেছি, চোখ খোলো, চোখ খোলো। কৃষ্ণাও তখন বলতে লাগলো, বৃন্দা চোখ খোলো। তারপর চোখে মুখে জলে ঝাপটা দিলে চোখটা খোলে আর বলতে লাগলো, আমাকে কেন এখানে নিয়ে এসেছো, কেন নিয়ে এসেছো? আমি না এখানে আসতে চাই না, আমি অনেক পাপ করেছি জীবনে, অনেক অন্যায় করেছি, তাই আমাকে এখানে কেন নিয়ে এসেছো? এ কথা বলার সাথে সাথে তখন নবারণবাবু বলতে লাগলো, এই অদিতি ওকে ঘরে নিয়ে গিয়ে ওর পোশাকগুলি চেঞ্জ করে দে। তখন বৃন্দা বলতে লাগলো, বাবা বাবা আপনি আমাকে ক্ষমা করেছেন তো? এই বলে নবারণবাবুর পাটা জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি জানি আপনি দেবতাতুল্য মানুষ, আপনি আমাকে ক্ষমা না করলে আমি কোনো দিন ক্ষমা পাবো না, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন নবারণবাবু বলতে লাগলো, আমার পাটা ছাড়ো, ছাড়ো বলছি পাটা, শুনো তুমি আমার সাথে যে অন্যায়টা করেছো সেটা আমি মন থেকে ক্ষমা করতে পারবো কিনা জানি না, তবে তুমি রাঙ্গারও অনেক ক্ষতি করতে চেয়েছো। তুমি কেমন মেয়ে, তুমি আমাদের পরিবারকে তুমি আপন করতে পারছো না, শত্রু ভাবছো আর একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছ। তুমি এই এরকম যদি আর ভবিষ্যতে করতে থাকো তাহলে তোমাকে এই বাড়িতে রাখা তো মুশকিল হয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, উম প্রমিতা আসুক হাসপাতাল থেকে, সবাই মিলে সিদ্ধান্ত নেব তোমাকে কি এই বাড়িতে রাখা যায় না এ বাড়ি থেকে দূর করে দেওয়া যায়। এইদিকে যখনই একলব্যরা কিছু দূর আসে, হঠাৎ করে হাসপাতাল থেকে ফোন আসে। তখন ফোনটা রিসিভ করলে বলতে লাগলো, একলব্য বাবু সর্বনাশ হয়ে গেছে, রাঙামতিকে কেবিন থেকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গেছে। একলব্য তখন বলতে লাগলো, কি বলছেন আপনারা?
তখন বলতে লাগলো, হ্যাঁ, রাঙামতির এমনিতে অবস্থা তেমন একটা ভালো না, তারপর ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা সত্যজিৎ বাবুকে জানিয়েছি, সত্যজিৎ বাবু বলেছে নিশ্চয় কোনো গোপন শত্রু এইভাবে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে। এরপরে আমরা জানতে পারি সিসিটিভি ফুটেজ দেখে যে কতগুলি ছেলে মেয়ে আমাদের হসপিটালে নার্সের ছদ্মবেশে এসে ওকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে গেছে। তখন একলব্য বলতে লাগলো, আপনি কি বলছেন, এবার এবার আমরা কি করব? তখন ডাক্তার বলতে লাগলো, আমরা চারিদিকে খোঁজ খবর লাগানোর চেষ্টা করছি, আপনারা তাড়াতাড়ি আসুন। একলব্য তখন বলতে লাগলো, মা সর্বনাশ হয়ে গেছে, রাঙাকে নাকি কারা কিডন্যাপ করে নিয়ে গেছে। তখনই গাড়ি ঘুরিয়ে ওরা আবার হাসপাতালের দিকে ছুটতে থাকে। এইদিকে তো একলব্যের মা আবার কান্নাকাটি করে রাঙার জন্য আর বলতে লাগলো, আমার মেয়েটার কি হলো, কে নিয়ে গেল, কে নিয়ে গেল। এদিকে রাঙাকে সেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসে একটা মানসিক হাসপাতালে, আর সেখানে এসে ওকে সেখানে একটা সিটে ওকে শিফট করে দিয়ে তার মধ্যে ছেল বিষাক্ত স্যালাইন দিয়ে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। আর তখনই ডাক্তার বলতে লাগলো, এবার তাহলে তোমরা যেতে পারো। এই বলে সেখানে যারা নিয়ে এসেছিল সবাইকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপরে ফোন করে বলতে লাগলো, আপনারা যেখানে রাঙামতিকে নিয়ে আসতে বলেছেন আমরা সেখানে নিয়ে এসেছি, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, এবার আমরা কি করব। তখন ওই জেলে থাকা গুন্ডাটা বলতে লাগলো, ঠিক আছে তোমার কাজ হয়ে গেছে, তুমি এবার এখান থেকে যেতে পারো, বাকিটা আমরা করে নেব, ওকে আমরা মেরেই ফেলবো। এদিকে রাঙামতির কিন্তু তখনও জ্ঞান ফিরে আসেনি। অন্যদিকে দেখা যায় একলব্যরা হাসপাতালে গিয়ে এদিক ওদিক করে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে আর চিৎকার করে কান্না করতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, আমি আমি বাড়িতে খবরটা দিয়ে দিই, বাড়িতে ফোনটা করি। এই বলে অঙ্কুরের কাছে ফোনটা করে। এদিকে বৃন্দা নাটক তো শেষই হচ্ছে না। বৃন্দা পা জড়িয়ে ধরে নবারণবাবু কান্না করে বলতে লাগলো, আপনার মতো শ্বশুর পাওয়া মানে দেবতা তুল্য মানুষ পাওয়া। আমি ভুল করছি বাবা, আমাকে প্লিজ ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন এমন করব না। তখন নবারণবাবু বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার ঘরে যাও, আর আমাদেরকে ডিস্টার্ব করো না তো, আর ভালো লাগছে না। আর তখনই অঙ্কুরের মোবাইলে ফোনটা পাঞ্চারি করে, আর সে ফোনটা রিসিভ করতে জানতে পারে রাঙাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তখন একলব্যবাবু নবারণবাবু বলতে লাগলো, কি বলছিস কি বলছিস অঙ্কুর? অঙ্কুর তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, এক্ষুনি পাঞ্চারি ফোন করেছে, রাঙাকে নাকি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে রাঙার শরীরটা তেমন একটা ভালো না। এই কথা শুনে বাড়ির সবাই তখন চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, কি করে সম্ভব, এবার রাঙা কোথায় পাবো আমরা রাঙাকে? এদিকে একলব্যের মা চিৎকার করে রাঙা রাঙা বলে কান্না করতে থাকে। তখনই একলব্য বলতে লাগলো, মা তুমি এমন করো না, আমরা রাঙাকে খুঁজে বের করবো, রাঙা যেখানে থাকুক না কেন। এদিকে পাঞ্চারি খুব কান্নাকাটি করতে থাকে ফোনের মধ্যে। অঙ্কুর তখন বলতে লাগলো, পাঞ্চারি তুমি কান্নাকাটি করো না, আমরা এক্ষুনি আছি, আমরা আসছি, রাঙাকে আমরা খুঁজে বের করবো। এরপরে একলব্যের সন্দেহ হয় সেই অ্যাম্বুলেন্সটা সে দরজার সামনে দেখতে পেয়েছিল, আর সিসিটিভি ফুটেজ থেকে সে অ্যাম্বুলেন্সের নাম্বারটা সে কালেক্ট করে। তারপর অবশেষে খুঁজতে খুঁজতে সে মানসিক হাসপাতালে একলব্য পুলিশ নিয়ে চলে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় রাঙাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে। তো বন্ধুরা, এবার কি অপরাধীদেরকে ধরতে পার?